হ্যালো ফ্রেন্ডস, তো আগের মিনি ব্লগে বলেছিলাম যে বুধবার আমাদের বাড়িতে ভাগবত পাঠ ছিল আর শুক্রবার হবে বৈষ্ণব সেবা। তো সেই মতো বৃহস্পতিবার বিকেল থেকে প্রিপারেশন শুরু হয়ে গেছে। মানে ধরো সবজিগুলো কেটে রেখে দেবে যাতে কালকে সকাল সকাল রান্না বসিয়ে দিতে পারে, যেহেতু অনুষ্ঠানটা দুপুরেই হবে। আর এখানে বৌদিরা চলে এসেছে সবজি কাটতে। আর বাবার অনেক দিনের ইচ্ছে ছিল বাড়িতে বৈষ্ণব সেবা দেবে, প্রায় কয়েক মাস ধরেই বলছিল, তো কালকে ফাইনালি হচ্ছে। আর কি বলতো, ছোটোবেলা থেকে দাদুকে দেখতাম কীর্তনে যেত, আর দাদু ঠাকুমার সাথে এখানে ওখানে ঠাকুর বাড়িতে গেছিলাম কয়েকবার, ব্যাস এইটুকুই মনে আছে। কিন্তু আমাদের বাড়িতে কখনো বৈষ্ণব সেবা দেওয়া হয়নি, প্রথমবার হবে। তো খুবই এক্সাইটেড। আর এগুলো আমাদের গাছের কুমড়ো, টোটাল তিনটে হয়েছিল, তার মধ্যে একটা ঠাকুরের কাছেই লাগানো হয়েছে, আর আজকে একটা কাটা হবে ঠাকুরের জন্যই। তো দেখো কুমড়ো তো কিনতে পাওয়াই যায়, কিন্তু নিজের গাছের হলে না যেন আরও টেস্ট বেড়ে যায়। তো এখানে মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার কালকে সকাল হলেই রান্না বসিয়ে দেবে।
হ্যালো, গুড মর্নিং। এই যে বলো।
Hello, good morning.
তো আজকেই বৈষ্ণব সেবা হবে, আজকে শুক্রবার দিন। আর কটা বাজে? সাতটা কুড়ি বাজে। অনেকক্ষণই উঠেছি, মা তো রান্না বসিয়েও দিয়েছে, সাতটার আগে রান্না বসিয়ে দিয়েছে। তো চলো আজ সারাদিন কী কী হয় তোমাদের সাথে সেটাই শেয়ার করবো, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। বলো গুড মর্নিং।
আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, আর যেহেতু আজকে বাড়িতে পুজো তাই ভাবলাম একটা শাড়ি পরি, তাই আজকে শাড়ি পরেছি।
আমি চলে এসেছি এখন ঠাকুর ঘরে, তো ঠাকুর পরিষ্কার করব, মালা পরিয়ে দেব, বাকি তো ওরা এসে পুজো দেবে। এই দেখো কে এসছে আমাদের বাড়িতে, একটু হাই করো। হাই, তোমরা কেমন আছো বলো? আর কদিন পর আমি ভাত খাবো। এই সেফটি পিন দাও মামা, দাও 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 সেফটি। বল রে, কেমন আছিস গরমে?
গরমে আছি মোটামুটি। ফটো তুলবে না তো, সরো সরো সরো, বসে থাকে কোনো ফটো তুলবে না, সরো, আমি দেখাবো না। ওই চলে এসছে।
তো এই যে ঠাকুমাটাকে দেখছো, ইনিই কিন্তু মেন বৈষ্ণব। আর এখানে মোটামুটি সব প্রিপারেশন কমপ্লিট হয়ে গেছে, আর শুধু ভোগ সাজাবে। ভোগ সাজানো হলে উনি পুজোতে বসে পড়বেন, উনিই পুজো করবেন।
করলো কে? উনি গুরু মা, যে উনি মানা করলো।
আর বেলা হবে, আজকে তুমি এগারোটার সময় যদি ভোগ রান্নায় যায়, তা ভোরবেলার থেকে রান্না করে তবে এগারোটা কি করা যাবে? তেমন হবে, তেমন ওর ইচ্ছায় যা হবে তাই হবে।
তো কি কি ভোগের জন্য যা যা হয়েছে সে তো নিয়ে গেছে, আর কি কি আজকে রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই চলো। এখানে আছে তিন রকম ভাজা, আর এখানে সম্ভবত আতপ চালে ভাত যেটা ভোগের জন্য করা হয়েছিল, আর এমনি ভাতও হবে। আর এটা হচ্ছে লাবড়া পাঁচমিশালি, এটা হচ্ছে পনির আর আলুর তরকারি, এটা কচুর শাক, এখানে আছে পোলাও, এটা হচ্ছে পায়েস, এখানে লুচি, এখানে হচ্ছে উচ্ছে দিয়ে ডাল, এখানে চাটনি, ওইখানে উচ্ছে দিয়ে ডাল, আর কি আছে এখানে লেবু আর মালপোয়া হয়ে গেছে, আর এখানে গোলাটা রয়েছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আর এখানে হচ্ছে আলু আর পোস্ত ভাজা। ফাইনালি সব কাজ ভালোভাবে মিটে গেছে। আর পাঁচটার সময় আমরা মানে প্রসাদ খেলাম, অনেকটাই দেরি হয়ে গেছে যদিও, যাই হোক সব কিছু হতে কমপ্লিট হতে হতে এত দেরি হয়ে গেছে, বাট আজকের দিনটা খুবই খুবই ভালো ছিল, খুব ভালো লেগেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
করবো না।
টাটা।